ও যে কি দুর্দান্ত পারফরমেন্স করেছে খুবই ন্যাচারাল জায়গা থেকে। সো আমার কাছে মনে হয় যে এই যে দর্শকরা বলছে যে একদম সবাই মিশে গেছে, এটাই দাগির সার্থকতা এবং এটাই প্রোডাকশন ডিজাইন। এটা এইভাবেই ডিজাইন করা হয়েছে, এটা আমরা করেছি তা না, এটা আগেই ডিজাইন ছিল এইভাবে, আমরা এইভাবে গল্পটা বলতে চাই। এটাই ডিরেক্টরের সার্থকতা, উনি এভাবেই গল্পটাকে দেখেছেন এবং বলতে চেয়েছেন, আমরা সেভাবেই পারফর্ম করেছি। আমার কাছে মনে হয় এটা দাগির সবচেয়ে বড় একটা শক্তি। অনেক লার্জার লার্জার কিন্তু লার্জার হয়েও সেটা যে জীবনের গল্প বলে, সেটা যে ওই পাশের বাড়ির ইমেজটাকে পোর্ট্রে করে, আমাদের ইমেজটাকে পোর্ট্রে করে, সেটা আমার কাছে মনে হয় দাগির শক্তি এখানে।
ভাইয়া, বর্তমান সময় একটা জিনিস যদি লক্ষ্য করা যায় যে সিনেমা হলে যারা আসছে সবাই কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড, অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সন্তান, স্বামী, বউ সবাই মিলে কিন্তু আজকে আমরা এখানে যেটা লক্ষ্য করলাম সবাই মিলে আসছে। এই জিনিসটাকে দেখে অনেকে বলছেন যে না, এখন আবার ফ্যামিলি সহ যে সিনেমা দেখার কালচারটা আমাদের ছিল সেটা ফিরে আসছে। এই বিষয় প্রসঙ্গে আপনি কি বলবেন, একই সঙ্গে আপু এবং ভাইয়া সহ?
ওকে, সবাই বলবে। আমার আমার কাছে মনে হয় এটাই তো কাম্য। একটা ঈদ তো সবাইকে ঘিরে, একটা ঈদ তো শুধুমাত্র গার্লফ্রেন্ড ওরিয়েন্টেড না, সেজন্য আলাদা দিবস আছে। একটা ঈদ তো আসলে পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ঘিরে। তো আমার কাছে মনে হয় যে ওই দায়িত্ববোধের জায়গাটা আমাদের টিম ফিল করে এবং আমার গল্প বলার ক্ষেত্রেও আসলে ফিল করি। এটা অন্য কোনো সময়ের গল্প হলে বা অন্য কোনো সময় আসলে যে দাগি অন্যরকম গল্প হতো তা না, কিন্তু না, কিন্তু আম we are blessed যে আমরা এটা ঈদের আমরা রিলিজ করেছি এবং এটা ঈদের গল্প এবং সবাই ঈদের এই ঈদের আমেজ ঘটিয়ে পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে এবং একই অর্থে সবার কাছেই ভালো লাগছে। এটা বয়স কম যার তারও ভালো লাগছে, যে বৃদ্ধা তাকেও তারও ভালো লাগছে, সেও এনজয় করছে। এবং আমি আস্তে আস্তে এক্সপিরিয়েন্স করছি। আমি আস্তে আস্তে আমার এই আপনাদের এসকেএস টাওয়ারের গেটে এক টোটালি অনেক দশ বিশ জনের একটা টিমের সাথে দেখা হলো, তার পুরাই ফ্যামিলি, এবং তারা যে আমাকে মানে একজন পারফর্মারের এই দোয়া ছাড়া ছবি তো তোলাই যায়, কিন্তু তারা যে মুখ দিয়ে যে দোয়াটা দিচ্ছেন এটাই আমার কাছে মনে হয় যে অনেক সম্মানের, এটাই আমি অর্জন করতে চাই। হ্যাঁ, আমি তো এই বিষয়ে মানে আমি খুবই পজিটিভ ভাইব পাচ্ছি। আর বাদ বাকি তো শিহাব শাহীন এবং এরা বলতে পারবো।
সোনিয়া আপু কি বলবেন?